ছোটোবেলায় অনেক সবজি ছিল যেগুলো ভীষণ অপছন্দের, বড় হয়ে সেই সবজিগুলোই এখন মনে ধরে গেছে। তাই আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটা আলু কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি। এই তরকারিটা করার জন্য আমি প্রথমেই শিল নোড়াতে জিরে আর আদা ভালো করে বেটে নিয়েছি। বাটা বাটা হয়ে গেলে ওটা একটা বাটিতে তুলে নিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে দিয়ে দেবো একে একে জিরে আর তেজপাতা। যখন এটা একটু জিরে তেজপাতাটা লাল হয়ে আসবে দিয়ে দেবো ডুমডুম করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দেব বড় বড় করে ডুমডুম করে কেটে রাখা কুমড়ো। আলুর থেকে আমি কুমড়োটা একটু বড় কেটেছি যাতে গলে না যায়। এরপর দিয়ে দেব সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো যাতে জিনিসটা মজে। তোমরা একবার বাড়িতে তৈরি জিনিসটা বানিয়ে দেখবে, খারাপ লাগবে না। এরপর ঢাকনাটা তুলে এবার আমি একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব। জিনিসটা একটু মজে আসলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন, চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো করে নেব। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবার গ্যাসটা কমিয়ে ঢেকে রেখে দেবো। আবার ঢাকনা তুলে জিনিসটা দেখব অনেকটাই মজে এসছে। মজে আসলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দেবো বাটা জিরে আর আদাটা, আদা জিরে বাটা বাটাটা দিয়ে দেবো। দিয়ে আদা জিরে বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো যাতে জিনিসটা আস্তে আস্তে কষে। কষে আসলে না দেখো ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করে এরপর দিয়ে দেবো জল, অল্প পরিমাণ জল দেবো যাতে জিনিসটা একদম ঝোল ঝোল না হয়। দেখো এখন জিনিসটা অনেক ফুটে এসছে, আমার প্রায় রান্না কমপ্লিট। একটু ভালো করে দেখো ফুটে এসছে। এরপর আস্তে আস্তে জলটা কমিয়ে নেব। দেখো জিনিসগুলো আলু কুমড়ো ওগুলো মজে এসছে। ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে একটুখানি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আর একটু নাড়াবো ছাড়াবো। নাড়িয়ে ছাড়িয়ে জিনিসটা যখন একটু কমে আসবে, ঝোলটা যখন একটু কমে আসবে, তখন আমরা একটা বাটিতে ওটা নামিয়ে নেব। দিয়ে আমাদের তৈরি সজনে ডাঁটা আলু কুমড়োর তরকারি। এটা তোমরা বাড়িতে রুটি, ভাত, লুচি যে কোনো জিনিস দিয়ে তোমরা খেতে পারবে, খারাপ লাগবে না। তোমরা বাড়িতে এটা তৈরি করে অবশ্যই একবার কমেন্টে জানাবে যে জিনিসটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তরকারিটা দেখতে যতটা ভালো হয়েছে, খেতেও ততটাই স্বাদ হয়েছে, জানো। টাটা, আজকের মতো সবাইকে টাটা।